এখানে উপস্থিত অনেকেই হয়তো খুশিঝুলিকে চেনেন, তবুও জানাই খুশিঝুলি বজবজের একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যারা আমাদের সমাজের পিছিয়ে পড়া সামাজিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল প্রান্তিক পরিবারের বাচ্চাদের শিক্ষার জন্য সারা বছর নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। পাঠ্যশিক্ষার পাশাপাশি নাচ, গান, আঁকা, কম্পিউটার, স্পোকেন ইংলিশের প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রবল উৎসাহের সাথে তারা সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদানও করে। যেমন আজকে খুশিঝুলি ছাত্রীরা আপনাদের সামনে একটি নৃত্য পরিবেশনা করতে চলেছে। অসংখ্য ধন্যবাদ জানাই বজবজের মাননীয় বিধায়ক, মাননীয় পৌরপ্রধান, মাননীয় পৌরপিতা ও মাননীয় পৌরমাতাগণকে। তারা সবসময় খুশিঝুলিকে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এখন খুশিঝুলির ছাত্রীরা উপস্থাপনা করতে চলেছে গৌরী এলো।
চালান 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 চালান, প্লে করুন।
বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা।
আর সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া আসিবে সিংগায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো। ও দেখি সিংহের উপর উঠা চুরি, ও দেখি সিংহের উপর উঠা চুরি, অসুরের টিক্কে ধরি গলায় দিছে সব জড়াইয়া বুকে মাসে খুসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম সাসি। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে জালো। ওই যে এক তুম্বা বদন, ওই যে এক তুম্বা বদন, দাঁত দুইটা তার মুলার মতন, কান দুইটা তার কুলার মতন, মাথা ল্যাপা পোষা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।
আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, আছে ডাইনে বায়ে দুইটা সেমরি, পইরা আছে ঢাহাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, ঠটক দেখায় ভারী।
আবার ময়ূরের পরে পয়সন যিনি তেনার বড় সিকসিকানি, ময়ূরের পরে পয়সন যিনি তেনার বড় সিকসিকানি, ধুতি পরছেন কোষা। কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি, কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো। গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে।
নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা।
শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন, বিসর্জনের বাজনা বাজে বিজয়া গমন। জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন, জয় জয় বিজয়া গমন।
জোরে হাততালি। দারুণ অসাধারণ নৃত্য পরিবেশন করলেন খুশির ঝুলির।